ইমানের পরে সবচেয়ে বড় ফরজ মানব সভ্যতার জন্য তার লজ্জাস্থানকে আবৃত করা। আপনার সালাতের আগে, আপনার সিয়ামের আগে, আপনার হজের আগে, আপনার কুরবানির আগে, আপনার জিহাদের আগে আপনার জন্য সবচেয়ে বড় ফরজ যে ঈমান আনার পরে আপনি আপনার লজ্জাস্থানকে আবৃত করেছেন। আপনি আর উলঙ্গ বিবস্ত্র আল্লাহর দেওয়া সীমারেখার বাহিরে আর নিজেকে উন্মুক্ত রাখতে পারবেন না। এটাই সবচেয়ে বড় ফরজ। আপনার সালাতের জন্য ফরজ আছে, সতর টাকা ফরজ না? সালাতের আগে এটা ফরজ আপনার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব সভ্যতায় মানুষকে আবৃত করে তাকে সম্মানিত করেছেন। আর আমরা আজকের আয়াত কারিমাগুলোর ব্যাখ্যায় বুঝবো, মানব সভ্যতায় যারা শয়তানকে অভিভাবক হিসেবে মেনে নিয়েছে, যারা শয়তানি চর্চা করতে চায়, তারা মানুষকে বিবস্ত্র করতে চায়, উলঙ্গ করতে চায়, বেহায়া বানাতে চায়। আল্লাহ দিতে চান লজ্জাশীলতা, শয়তান করতে চায় লজ্জাহীন। সুতরাং যেখানে লজ্জাহীনতার আদর্শ দেখবেন, বুঝবেন এর সাথে শয়তানের সম্পর্ক। আর যেখানে লজ্জাশীলতার আদর্শ দেখবেন, বুঝবেন এর সাথে ইসলামের সম্পর্ক, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে তাওয়াত পৃথিবীর মানুষের জন্য বলছেন, ইয়া বানি আদম, পৃথিবীতে আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে যত যে আছো, ইয়া আইয়ুহান নাস নয়, আল্লাহ বলছেন ইয়া বানি আদম, ও আদমের সন্তান। আদম আলাইহিস সালামের আগে পৃথিবীর বুকে মানব রূপে কেউ আসে নাই, পৃথিবীতে আল্লাহ তার আগে কাউকে সৃষ্টি করেন নাই। আপনি যত তত্ত্ব, যত মতবাদ, যত যাই দেন না কেন, এইগুলো আল্লাহ এবং তার রাসূলের মানদণ্ডে ইমানদারদের কাছে এক পয়সাও ভ্যালু নাই। প্রত্যেকটা ইমানদার মানুষ হিসাবে বিশ্বাস করে আদম আলাইহিস সালাম হচ্ছেন সর্বপ্রথম মানুষ, সেই হিসাবে তিনি হচ্ছেন মানব মণ্ডলীর পিতা। আল্লাহ বলছেন ইয়া বানি আদম, হে আদম এবং আদমের সন্তানেরা, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি একটা নিয়ামত হিসাবে তোমাদেরকে পোশাক দিয়েছি, তোমাদের জন্য পরিচ্ছেদ দিয়েছি। কেন দিয়েছি? আল্লাহ বলছেন ইওয়ারি সাওআতিকুম ওয়ারিশা। এক নম্বরে আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে পোশাক দিয়েছি তার উদ্দেশ্য হচ্ছে তোমরা তোমাদের লজ্জাস্থানগুলোকে আবৃত করে রাখবে, তোমরা তোমাদের শরীরকে আবৃত করে রাখবে, ঢাকায় রাখবে। আল্লাহ বলছেন ওয়ারিশা, একই সাথে এই পোশাকের দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এটা তোমাদের জন্য সৌন্দর্য বর্ধক। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা আর জেনে রাখো, তোমাদের জন্য এই দুইটা উদ্দেশ্যে মৌলিক পোশাক দেওয়া হলো। একটা তোমাদের লজ্জাস্থানকে আবৃত করে রাখা, আর একটা তোমাদের শোভা বর্ধন করা, সৌন্দর্য বিন্যাস করার জন্য। তবে আমি আল্লাহ বললাম ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। এই দুইয়ের মধ্যে রব্বুল আলামিন সর্ব উৎকৃষ্ট হিসেবে বলেছেন যে পোশাক, যে পরিচ্ছেদ, যেভাবে পরলে, যেভাবে রাসূল বলেছেন, যেভাবে নির্দেশনা দিয়েছেন, যারা আল্লাহকে ভয় করে তাদের লজ্জাস্থান আবৃত করে এবং নিজের পোশাককে নির্বাচন করে, আল্লাহ বলছেন তাকওয়ার পোশাকটাই হচ্ছে উত্তম পোশাক। মুফাসসিররা ব্যাখ্যা করছেন তাকওয়া নিজের একটা পোশাকের নাম। কেমন করে তাকওয়া পোশাকের নাম? রব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশগুলো দিয়েছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার। আপনার অন্তর একটা চায়, আপনার অন্তর একদিকে ছুটে যেতে চায়, আপনার অন্তর বলে না এইটা গ্রহণ করো, কিন্তু আপনি নিজের যে সিদ্ধান্ত না নিয়ে আল্লাহর সিদ্ধান্তে নিজের অন্তরকে সমর্পণ করে বলেছেন আমার আল্লাহ চান না এটা, সুতরাং তোমার ইচ্ছার কোনো এখানে প্রায়োরিটি নাই, আমার ইচ্ছা, আমার আল্লাহর ইচ্ছা দিয়া তোমার উপরে আমি আবরণ ফেলে দিলাম, আমার ইচ্ছাকে আমার আল্লাহর ইচ্ছা দিয়ে ঢাকায় দিলাম। আল্লাহর ইচ্ছা দিয়ে যেটা ঢাকা ওইটা হচ্ছে তাকওয়া।